নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ আর আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রায় ও মার্টিন কোশ্চেন ব্যাংকের থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল প্রশ্নপত্রগুলি আছে সেখান থেকে 2 নম্বর স্কুল বালি বঙ্গ শিশু বালিকা বিদ্যালয়ের প্রশ্নের উত্তরগুলি আলোচনা করব। তোমরা আমার এই চ্যানেলটিতে ধারাবাহিকভাবে পরবর্তী বিদ্যালয়গুলির উত্তরগুলিও পাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর আমার উদ্যোগকে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। একটি বাক্যে উত্তর দাও। 1-এর 1, সূর্যগ্রহণের সময় পৃথিবী ও সূর্যের মাঝে কি থাকে? উত্তরটি হবে চাঁদ। 1-এর 2, চন্দ্রগ্রহণ কয় প্রকার ও কি কি? উত্তরটি হবে চন্দ্রগ্রহণ 2 প্রকার, যথা পূর্ণগ্রাস ও খণ্ডগ্রাস। 1-এর 3, কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে? উত্তর হবে ডাইনোসর। 1-এর 4, সুনামির ফলে আমাদের কোন রাজ্যে বেশি ক্ষতি হয়েছিল? সুনামির ফলে আমাদের দেশের তামিলনাড়ু রাজ্যে বেশি ক্ষতি হয়েছিল। 1-এর 5, পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম লেখো যেখানে হড়পা বান হয়েছে। পশ্চিমবঙ্গের দুটি জেলা যেখানে হড়পা বান হয়েছে সেই জেলা দুটি হলো জলপাইগুড়ি ও পুরুলিয়া। 1-এর 6, কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল? উত্তর হবে চীনে। 1-এর 7, একসঙ্গে কতজন লোক পালকি বইত? 4 জন। কোন পাখির পালক দেখতে সুন্দর? উত্তর হবে ময়ূর।
1-9, একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। উত্তরাখণ্ডে অবস্থিত তেহেরি জলবিদ্যুৎ কেন্দ্র। 1-10, একটি প্রচলিত এবং একটি অপ্রচলিত শক্তির নাম। একটি প্রচলিত শক্তি হবে পারমাণবিক শক্তি, আর একটি অপ্রচলিত শক্তি হবে সৌরশক্তি। 1-11, সমুদ্র তীরবর্তী বাড়িগুলির উচ্চতা কেমন হওয়া উচিত? সমুদ্র তীরবর্তী বাড়িগুলির উচ্চতা খুব বেশি হওয়া উচিত নয়, কারণ ঝড়ের প্রাদুর্ভাব বেশি হয়, তাই বাড়িগুলির ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। উত্তরটা হবে 4 থেকে 5 মিটার উচ্চতা হওয়া উচিত। দুয়ের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। 2-1, লোকালয়ের মধ্যেই যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলিকে বলে অপশন এ বা অপশন ক সমাজভিত্তিক বন। 2-2, কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কারণ এখানে অপশন গ খনি শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য। 2-3, সূর্যের আলো দিয়ে তৈরি হয়, এখানে অপশন ক বিদ্যুৎ। 2-4, টেলিস্কোপ আবিষ্কার করেন, উত্তরটি হবে অপশন গ গ্যালিলিও গ্যালিলি। 2-5, পৃথিবীর চারদিকে একবার ঘুরতে চাঁদের সময় লাগে অপশন গ 29.12 দিন বা 29.5 দিন। 2-6, সুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে অপশন খ বৃহস্পতি গ্রহে। 2-7, লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার 14 বছর বয়স পর্যন্ত, অপশন ক হবে সঠিক উত্তর। এরপর তিনের দাগের শূন্যস্থান পূরণ। 3-1, ড্যাশ তিথিতে চন্দ্রগ্রহণ হয়, এটা পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ হয়। 3-2, গৌণ জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পরে মুখ্য জোয়ার হয়। 3-এর 3, সূর্য থেকে আগত ড্যাশ রশ্মির চোখের পক্ষে ক্ষতিকর। উত্তর হবে অতি বেগুনি রশ্মি বা ইংরাজিতে বলে আলট্রাভায়োলেট রে। 3-এর 4, সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্টাউরি। 3-এর 5, পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চালু হয় 1853 সালের 16 এপ্রিল। 3-এর 6, ড্যাশ মার্কা হেলমেট পরা উচিত। উত্তরটি হবে ISI মার্কা হেলমেট পরা উচিত। 3-এর 7, ভুটভুটিতে ড্যাশ লাগানো থাকে, মোটর লাগানো থাকে। 3-এর 8, ড্যাশ বরাবর সর্বদা রাস্তা পার হওয়া উচিত। জেব্রা ক্রসিং বরাবর সর্বদা রাস্তা পার হওয়া উচিত। 3-এর 9, চিলৌনি হলো এক রকমের উদ্ভিদ যেটা পাওয়া যায় তরাইয়ের বনে, উত্তরবঙ্গের তরাইয়ের বনে। 3-এর 10, বনভূমি কমে যাচ্ছে তাই পশুরা লোকালয়ে চলে আসছে। 4-এর দাগের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর। 4-এর 1, গন্ডার ও হাতিকে মানুষ হত্যা করে কেন? উত্তরটি হবে গন্ডারকে হত্যা করা হয় তার খড়গের জন্য এবং হাতিকে হত্যা করা হয় তার মূল্যবান দাঁতের জন্য। 4-এর 2, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কয়লা পাওয়া যায়? উত্তরটি হবে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম জেলায় কয়লা পাওয়া যায়। 4-এর 3, ধোঁয়াতে কোন কোন ধরনের বিষাক্ত গ্যাস থাকে? ধোঁয়াতে sulphur dioxide, carbon monoxide, carbon dioxide ও নাইট্রাস অক্সাইড এই বিষাক্ত গ্যাসগুলি উপস্থিত থাকে। 4-এর 4, ট্রেনে চড়ে যাতায়াতের ফলে কী কী সুবিধা পাওয়া গিয়েছিল? ট্রেনে চড়ে যাতায়াতের সুবিধাগুলি হলো, প্রথমত স্বাচ্ছন্দ্যে যাওয়া যায়, দ্বিতীয়ত, ভাড়া তুলনামূলকভাবে অন্যান্য মাধ্যম অপেক্ষা কম। তৃতীয়ত, অনেক দূর পর্যন্ত কোনো রকম মাধ্যম পরিবর্তন ছাড়াই তা যাওয়া যাবে গন্তব্যে। আর 4 নম্বর, নিরাপত্তা তুলনামূলকভাবে অনেক বেশি। 4-এর 5, তোমার স্বাস্থ্য ভালো রাখতে তুমি প্রতিদিন কী কী করবে? তাহলে উত্তরটি হবে, প্রথমত 1, শরীরচর্চা ও খেলাধুলা করব। 2, পুষ্টিকর খাবার যেমন ফল, দুধ, ডিম এবং পর্যাপ্ত জল পান করব। 3, পর্যাপ্ত ঘুমাবো। এবং 4, নিয়মিত স্নান করব, চুল ও নখ ছোট করে কাটব এবং পরিচ্ছন্ন পোশাক পরব। 4-এর 6, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের কারণ লেখো। উত্তরটি হবে, মুখ্য জোয়ার সংঘটিত হয় সূর্য আর চাঁদের আকর্ষণের জন্য এবং গৌণ জোয়ার সংঘটিত হয় পৃথিবীর ঘূর্ণনজনিত বিকর্ষণের জন্য। 4-এর 7, আবহাওয়ার পূর্বাভাস কোথা থেকে পাওয়া যায়? তাহলে আবহাওয়ার পূর্বাভাস আমরা জানতে পারি সংবাদপত্র, রেডিও, টেলিভিশন, মোবাইল ফোন, এছাড়া ইন্টারনেট যুক্ত আছে এমন ডিভাইস থেকে। 4-এর 8, সূর্যের আলো আমাদের কি কি কাজে লাগে তার 4টি দিকের উল্লেখ করো। তাহলে উত্তরটি হবে, সূর্যের আলো আমাদের 1, ভিজে জামাকাপড় শুকাতে, 2, বিভিন্ন শস্য যেমন ধান, গম, সর্ষে ইত্যাদি ইত্যাদি শুকাতে এবং ক্ষতিকারক পোকা মাকড় ইত্যাদির হাত থেকে রক্ষা করতে, 3, শীতকালে জল গরম করতে, 4, বিভিন্ন খাদ্যদ্রব্য যেমন আচার, পাঁপড়, মাছ ইত্যাদি দীর্ঘ সময় সঞ্চয়ের জন্য রোদে দেওয়া হয়। এছাড়াও বিদ্যুৎ উৎপাদন করতে, রান্নার কাজে, এমনকি জলের জীবাণু নাশ ইত্যাদির কাজেও সূর্যের আলো ব্যবহার করা হয়। 4-এর 9, নানা ধরনের জলযানগুলির নাম লেখো। তাহলে নানা ধরনের জলযানগুলি যেমন নৌকা, স্টিমার, লঞ্চ, জাহাজ, ডুবোজাহাজ, প্রমোদতরণী বা ক্রুজ বলা হয় ইত্যাদি। এবার 5-এর দাগে প্রশ্নগুলি হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। প্রথমত 5-এর 1, সূর্যগ্রহণের কীভাবে হয় তার একটি চিত্রসহ ব্যাখ্যা দিতে বলেছে। তাহলে সূর্যগ্রহণের সময় সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ অবস্থান করে এবং চাঁদের অবস্থানের জন্য চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে, তখন সেই জায়গাটায় সূর্যটাকে দেখা যায় না, খুব অল্প পরিমাণ স্থানে। তা এর যে ছবিটি হয় সেটা আমি ভিডিও শেষে দিয়ে দেব। 5-এর 2, শিশুদের অধিকারগুলি উল্লেখ করো। তাহলে শিশুদের অধিকারগুলির মধ্যে 1 নম্বর হচ্ছে বেঁচে থাকার অধিকার, 2 হচ্ছে খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, 3 হচ্ছে অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, 4 অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার, 5 নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, 6 নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, 7 মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা। 5-এর 3, রাস্তায় চলাচলের সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে? তাহলে রাস্তায় চলাচলের সময় আমি 1 রাস্তার বাম দিক ধরে হাঁটব এবং ফুটপাত ব্যবহার করব, 2 ট্রাফিক সিগন্যাল মেনে চলব, 3 রাস্তা পারাপারের সময় দুদিক ভালো করে দেখে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার হব, 4 রাস্তায় কখনো খেলা বা দৌড়াদৌড়ি করব না। তাহলে এই ছিল আজকের আলোচনা। আর তোমরা যারা এই ভিডিও দেখে একটু উপকৃত হলে তাদের বলবো আরও একবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং একটা লাইক দিতে। ধন্যবাদ।